যে গতকাল পরবর্তী সময়ে তার জার্নিটা আসলে কোথায় হবে, কোন দলে যোগ দেবেন, কার সাথে রাজনীতি করবেন, আগামী নির্বাচন কোথায় করবেন, কোন দলের সাথে করবেন, এটি নিয়ে ইতিমধ্যে বিস্তর আলোচনা শুরু হয়েছে। স্বভাবতই রাজনীতির মাঠে আলোচনা শুরু হওয়াটাই যুক্তিযুক্ত এবং প্রাসঙ্গিক। তবে সবচাইতে আলোচনার যে বড় বিষয় ইতিমধ্যে আপনারা গণমাধ্যমে দেখতে পাচ্ছেন যে আসিফ মাহমুদ গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন, এরকম একটি খবর সংবাদ ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি Media গণমাধ্যমে ব্যাপকভাবে ছাপানো হচ্ছে, বলা হচ্ছে এবং এই নিউজটি ইতিমধ্যে চাউর বলা যায় এক প্রকারের। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলেই গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন কিনা বা এই নিউজটি কতটুকু সত্য, এটি নিয়ে মূলত আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার যে রাজনীতির হাতেখড়ি সেটি গণ অধিকার পরিষদের মধ্য দিয়ে। সে আমাদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে রাজনীতির মাঠে এসেছে, রাজনীতি তার হাতেখড়ি। এমনকি ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। এর পরবর্তী সময়েই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের নিয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তোলেন এবং এক পর্যায়ে গত চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারি থেকে তারা নেতৃত্ব দিয়ে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে গত জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি, বাংলাদেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি। এই ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে আসিফরা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই নিঃসন্দেহে। এখন প্রশ্নটা হচ্ছে, আসিফ যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে ছিলেন, মন্ত্রীর চেয়ারে ছিলেন, এটা আসলে আমার বলতে দ্বিধা নেই যে মন্ত্রী, উপদেষ্টা কিংবা এমপি যেটাই বলেন, পাওয়ার, ক্ষমতা, চেয়ারে থাকলে আপনার যেমন প্রশংসা থাকবে, আলোচনা থাকবে, ঠিক একইভাবে এটাও বলতে হবে যে আপনার কিন্তু সমালোচনাও থাকবে, সমালোচনারও জন্ম হবে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সমালোচনার একবারেই কমতি নেই। তার পরতে পরতে সমালোচনা, তার ডানে বামে সামনে পিছনে সমালোচনাই সমালোচনা। কিন্তু এটাও আমরা অস্বীকার করতে পারবো না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চেয়ারে থাকা অবস্থায় অনেক দুঃসাহসিক কাজ করেছেন, সাহসী ভূমিকা পালন করেছেন, রেখেছেন, যেটা আসলে অস্বীকার করলে এক প্রকারের প্রতারণার সামিল হয়ে যাবে। যেমন গত কয়েকদিন আগেও আসিফ তার মিনিস্ট্রি থেকেই তারা একটি দুঃসাহসিক কাজ তারা বাস্তবায়ন করেছেন। সেই কাজটি কি?
আমাদের বোন ফেলানিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্মমভাবে পাখির মতো গুলি করে হত্যা করে কাটাতারে ঘন্টার পরে ঘন্টা ঝুলিয়ে রেখেছিল। যে ছবি দেখে সেই সময় সারা বিশ্ব বিবেক জাগ্রত হয়েছিল, নাড়া দিয়েছিল, কিন্তু ভারতীয়দের বিবেকে নাড়া দেয় নাই, এতটাই তারা পাষাণ নিষ্ঠুর ছিল। সেই ফেলানিকে স্মরণীয় করে রাখতে গত তিন থেকে চার দিন আগে বাংলাদেশের ঢাকাস্থ যে ভারতীয় হাইকমিশন, এই হাইকমিশনের সামনের সড়কটির নাম ফেলানির নামে করা হয়েছে। আমাদের বোন ফেলানির নামে এখন সেটির নাম শহীদ ফেলানি অ্যাভিনিউ বা শহীদ ফেলানি সড়ক। তার মানে এখন থেকে ভারত বাধ্য হবে তাদের আনুষ্ঠানিক বা অফিসিয়াল ঠিকানা লিখতে শহীদ ফেলানির নাম, মানে ফেলানির নাম নিতেই হবে। এই যে একটা দুঃসাহসিক কাজ, এই কাজটি করতে গিয়েও কিন্তু তারা অনেক রকম বাধার সম্মুখীন হয়েছেন, এটা আমরা জানতে পেরেছি। তারপরেও আসিফ এই দুঃসাহসিক কাজগুলো করেছে। আমি আবারও বলছি, আসিফের নামে সমালোচনার কিন্তু একবারই কমতি নেই, অভিযোগেরও কিন্তু শেষ নেই, অনেক অভিযোগ। আমি মনে করি উপদেষ্টা পরিষদের যারা দায়িত্বে আছে তাদের সবচাইতে বেশি অভিযোগ বোধহয় আসিফের বিরুদ্ধেই। কিন্তু একই সাথে এটাও বলতে হবে, আসিফের এই যে দুঃসাহসিক কাজ, বেশ কিছু বলিষ্ঠ ভূমিকা দায়িত্বে থাকাকালে, এগুলো আমরা খাটো করে দেখতে পারি না। অনেক ভালো উদ্যোগ সে নিয়েছে। তো তার যেহেতু রাজনীতিতে হাতে খড়ি গণ অধিকার কিংবা ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই, আমরা মনে করি তারুণ্যের এই যে ভয়েস, যে বলিষ্ঠ ভূমিকা পালনকারী আসিফ, তার আসলে দেশ ও জাতির কল্যাণে অনেক কিছু দেওয়ার আছে। আমরা আসলে এই ভয়েসটাকে এখনই দমিয়ে দিতে পারি না বা হারিয়ে যাক এটাও চাই না। আসিফের যেগুলো দোষ গুণ সেগুলো যদি আমরা এক পাশে রেখে দিই, এগুলো জনগণ বিচার করবে, তার ভালো এবং মন্দ কাজগুলোর অবশ্যই তার যেটা প্রাপ্য পাওয়ার সেটা অবশ্যই তাকে পেতে হবে টুডে ওর টুমরো। কিন্তু এজ এ তরুণ লিডার হিসাবে, এজ এ তরুণ নেতা হিসাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের লড়াই সংগ্রামে তার অনেক কিছু দেওয়ার আছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি তার সেই জায়গাটা সংকুচিত হোক, এটা আমরা কেউই চাই না। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে যারা কনভেনশনাল রাজনীতি করে, গতানুগতিক রাজনীতি করে, এরা কখনোই চাইবে না যে এদেশের তারুণ্যের যে শক্তিগুলো, তরুণদের যে শক্তিগুলো, এগুলো ইউনাইটেড হোক। তারুণ্যের এই ভয়েসগুলো, শক্তিগুলো যদি ইউনাইটেড হয়, তারা ভালো করেই জানে তারা তাদের এই পুরাতন বন্দোবস্তের যে রাম রাজত্ব রাজনীতি, এটা তারা চলমান রাখতে পারবে না। এই জন্য তারা পরিকল্পিতভাবে চায় তরুণদের মধ্যে বিভাজন তৈরি করতে, তরুণদেরকে নানাভাবে বিভক্তির মধ্যে রেখে তারা তাদের এই পুরাতন রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য। তো আমরা মনে করি আমরা তাদের এই পুরাতন ফাঁদে কোনোভাবে পা দিতে পারি না। সতর্ক সজাগ থাকতে হবে।
তারুণ্যের এই ভয়েসগুলোকে আমাদের অবশ্যই ইউনাইটেড হতে হবে, ঐক্যবদ্ধ হতেই হবে, এর কোনো বিকল্প নেই। আমরা যদি ইউনাইটেড হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলাদেশে আর ওই পুরাতন ধাঁচের রাজনীতি কেউ করতে পারবে না, করার দুঃসাহস দেখাবে না। এই জন্য আমি ফারুক হাসান গণ অধিকার পরিষদের দায়িত্বশীল হিসাবে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি নির্দ্বিধায় বলতে পারি, আসিফ যদি আমাদের গণ অধিকারে আসতে চাই, আমাদের সাথে আবারও ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করতে চাই, আমরা শতভাগ রেডি, প্রস্তুত আছি তাকে welcome জানানোর জন্য। ইতিমধ্যে আসিফের সাথে একাধিক বৈঠক হয়েছে, আসিফ আমাদের সাথে বসছেন একাধিকবার, সেখানেও আমরা আলোচনা করেছি যে তোমার জন্য আমরা সদা প্রস্তুত, welcome, স্বাগতম জানানোর জন্য গণ অধিকার রেডি। তো সর্বশেষ সিদ্ধান্তটা আসিফকেই নিতে হবে। সে আসলে গণ অধিকারে রাজনীতি করতে চায় নাকি তার ভিন্ন কোনো চিন্তা আছে, নাকি সে স্বতন্ত্রভাবে কিছু করতে চায়, এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে গণ অধিকার পরিষদ মনে করে যে সে যেহেতু আমাদের মাধ্যমেই তার উত্থান, আমাদের মাধ্যমেই তার হাতে খড়ি রাজনীতির ময়দানে, সুতরাং গণ অধিকার পরিষদে এসে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে চাইলে আসিফের জন্য আমরা স্বাগত জানাবো, welcome জানাবো এবং আমরা মিলেমিশে রাজনীতি করার জন্য প্রস্তুত রয়েছি। হ্যাঁ, দু একজনের ক্ষোভ আছে, রাগ আছে, থাকাটাই স্বাভাবিক। যেটি আমি আগেই বলেছি, দায়িত্ব কিংবা চেয়ারে থাকলে যেমন প্রশংসা আলোচনা আছে, ঠিক তেমনই সমালোচনাও থাকবে, আছে, এটাই স্বাভাবিক। আমরা সেই সমালোচনা কিংবা সেই আলোচনাগুলোকে যদি একপাশে ফেলে দিই, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি দেশ ও জাতির কল্যাণে, তাহলে আমি বিশ্বাস করি ভালো একটা ভূমিকা রাখতে পারবো। আসিফ কিন্তু এখন সরকারের চেয়ারে নেই, সে এখন আমজনতার কাতারে, জনগণের কাতারে। সুতরাং আমরা আমাদের যে আসিফ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিল, আমরা সেই আসিফকে গণ অধিকারে স্বাগতম জানাই, welcome জানাই। শেষ সিদ্ধান্তটা আসিফকে নিতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।